মানুষ আসলে কোথায় নিরাপদ? নিজ ঘরে মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। মোহাম্মদপুরে ঘটে যাওয়া যে ঘটনা, মা এবং মেয়েকে নৃশংসভাবে হত্যা করা হলো, এর মধ্যে থেকে আমাদের সবার মনেই এক ধরনের ভয়, শঙ্কা জাগছে যে তাহলে আমরা কোথায় সেফ থাকব, নিরাপত্তা কোথায়? এখন বিষয় হলো এই দুর্ঘটনাগুলো বা এই ধরনের অযাচিত ঘটে যাওয়া ঘটনাগুলো, এটা কিন্তু আমাদের এক ধরনের শিক্ষাও দেয় যে আমরা মানুষরা অনেক সময় খুব হেয়ালিপনা করি খুব গুরুত্বপূর্ণ বিষয়ে, আমরা সচেতন থাকি না, আমরা অ্যাওয়ার না। একজন সার্বক্ষণিক যখন আমার হেল্পিং হ্যান্ড দরকার হচ্ছে কিংবা খণ্ডকালীন সময় দরকার হচ্ছে, সেই সময়টুকু যে আমার বাসায় আমাকে সার্ভিসটা দিচ্ছে তার বায়োডাটা জানা, তার জাতীয় পরিচয়পত্র থাকলে সেটা নেয়া, তার গ্রামের বাড়ির খোঁজ খবর নেয়া, এগুলো অবশ্যই আমাকে নিশ্চিত করতে হবে। তারপর জেনে বুঝে তাকে কাজে রাখতে হবে। একজন এসে তাকে দিয়ে গেল আর আমরা অ্যাকসেপ্ট করলাম, তাকে রেখে দিলাম, কারণ আমার হচ্ছে যে প্রয়োজন। হ্যাঁ, আমাদের সবারই এখন যেহেতু আমরা বাইরে কাজ করি, আমাদের গৃহকর্মীর উপর আমরা অনেক বেশি ডিপেন্ডেন্ট। তো এই জায়গা থেকে প্রয়োজন অবশ্যই আমাদের থাকবে, কিন্তু প্রয়োজনের চেয়েও বড় বিষয় হচ্ছে আমাদের safety security. সেই বিষয়টা দেখতে হলে সচেতনতা সবার আগে দরকার। আমরা আমাদের প্রয়োজনে গৃহকর্মী রাখবো, কিন্তু রাখার আগে তার সবকিছু তথ্য অবশ্যই আমরা জেনে নেব। এই বিষয়ে সবার সচেতন হওয়াটা খুব জরুরি।